তো ডিয়ার স্টুডেন্টস, তো আজকে আমরা ইংলিশের যে বেসিক্স বলছিলাম, হুম বেসিক্স বেসিক্স আমরা টিপ শিখছিলাম। বেসিক্স টিপে আমরা একে কি করছিলাম যে নাম্বার সম্পর্কে জানছিলাম। তো আজকে আমরা পার্সন সম্পর্কে জানবো। আসলে আমরা ইংলিশের বেসিক ফর্মগুলো যদি না জানি, ইংলিশকে আমরা অনেক ভয় পাই, আর এই ভয়টাকে দূর করার জন্য আমাদের বেসিক থেকে শুরু করা দরকার। হ্যাঁ, তাই জন্য দুই নম্বর ক্লাসটা আমরা কি করছি, পার্সন নিয়ে দিছি। পার্সনটা জিনিসটা কি? হ্যাঁ, পার্সন বলতে আমরা সাধারণত ব্যক্তি এরকম জিনিস বুঝি, একজন পার্সন। হ্যাঁ, তা পার্সন জিনিসটা আসলে কি আমরা একটু বুঝি। আজকে আমরা জানবো পার্সন কাকে বলে, পার্সন কত প্রকার ও কি কি। তো পার্সন কাকে বলে আমি লিখে দিছি, দেখো, বিভিন্ন সেন্টেন্সে ভার্বের ভিন্ন ভিন্ন সাবজেক্টকে পার্সন বলে। আমরা জানি একটা বাক্য গঠন হয়, যেমন I eat rice, কি বলতো, আমি ভাত খাই। আইটা কি ভাই সাবজেক্ট না? ইটটা কি বলো ভার্ব, আর এটা কি এক্সট্রা বা অবজেক্ট। হ্যাঁ, I subject, eat verb, rice object. তাহলে আমরা জানি যে একটা বাক্য, একটা সেন্টেন্স যদি গঠন করতে হয় তাহলে কি লাগে, সাবজেক্ট লাগে, ভার্ব লাগে, অবজেক্ট লাগে। তাহলে বলছে এখানে বিভিন্ন সেন্টেন্সে ভার্বে, ভার্ব, এই যে ভার্ব, এই ভিন্ন ভিন্ন সাবজেক্ট, এই যে সাবজেক্ট, এই ভিন্ন ভিন্ন আই পরে আই হইতে পারে, উই হইতে পারে, এখানে সাবজেক্ট অন্য অন্য কিছু হইতে পারে, তাকে কি বলে ভাই, পার্সন বলে। কি বলে? পার্সন বলে। তার আমরা বিষয়টা বুঝতে পারলাম পার্সন কাকে বলে। আচ্ছা ঠিক আছে, পার্সন কাকে বলে দেখে নাও। হুম আচ্ছা, তাহলে মুসলাম পার্সন কাকে বলে। এবার পার্সন কত প্রকার? হুম পার্সন কত প্রকার ও কি কি, এটা আমরা জানবো। হুম জানি দেখি পার্সন তিন প্রকার। পার্সন কয় প্রকার ভাইয়া? তিন প্রকার। হ্যাঁ, পার্সন তিন প্রকার। আচ্ছা কি কি বলতো? First person, F I R S T, first person, first person, first person, হ্যাঁ ফার্স্ট পারসন। তারপরে হচ্ছে ভাইয়া কি বলতো, দুই নম্বরটা হচ্ছে second person, second person, second person. তিন নম্বরটা কি বলতো, থার্ড পারসন, থার্ড পারসন। আচ্ছা, তাহলে আমরা জানলাম first person, second person, third person. আচ্ছা, তাহলে ফার্স্ট পারসন কি কি আমরা একটু স্বাভাবিকভাবে জানি। ফার্স্ট পারসনটা তুমি জাস্ট ভাই অনেক বিস্তারিত আছে, তুমি একটু স্বাভাবিকভাবে মনে রাখো, একদম বেসিক ফর্ম যেটা। First person I, we.
Just finish. তারপরে নমিনেটিভ কেস, পজেসিভ কেস আছে ইত্যাদি ইত্যাদি, ওইগুলো আপাতত জানা লাগবে না, তুমি জাস্ট এইটুকু মাথায় রাখো। ফার্স্ট পারসনটা ভাই হচ্ছে I we, hmm I we. Second পারসনটা ভাইয়া ইউ আর হচ্ছে ইউর. বুঝতে পারছো ভাইয়া? First person I we, second person you your. আর পৃথিবীতে যা আছে, যা যা এ বাদে, I we you your বাদে যা আছে, দরজা, লাইট, ফ্যান, চেয়ার, টেবিল, আমি, তুমি, সমস্ত কিছু, সমস্ত কিছু, মানে এই বাদে আর যা আছে সব কি পারসন ভাইয়া? থার্ড পারসন। কি পারসন? Third person. আচ্ছা, থার্ড পারসন তাহলে কি? হি, she, they, them ইত্যাদি ইত্যাদি, ইটিসি আরো আছে, হ্যাঁ ইটিসি আর ইত্যাদি তো অনেক কিছু আছে। হুম, তাহলে আমরা জানলাম আজকে একদম ছোট ভাবে মনে রাখো, ফার্স্ট পারসন হচ্ছে I we, second person হচ্ছে you your, আরো আছে ইত্যাদি, হ্যাঁ ইত্যাদি আরো আছে এগুলা। জাস্ট তুমি এইটুকু যদি মনে রাখতে পারো তাহলেই হবে, তুমি বেসিক ফর্ম জাস্ট মনে রাখো you your. R third person he, she, they, them, it, মানে আরো আছে ইত্যাদি। আচ্ছা, তাহলে আমি বুঝলাম I we you your এ বাদে ভাই যা আছে পৃথিবীতে, এই বোর্ড বলো, ফ্যান বলো, লাইট, ফ্যান, চেয়ার, টেবিল, তোমার চারপাশে যা দেখো তুমি সব কি পারসন ভাইয়া? Third person. আচ্ছা, এই থার্ড পারসন কি? এই থার্ড পারসনটা সিঙ্গুলার নাম্বার আছে, প্লুরাল নাম্বার। আমরা জানছি না নাম্বার কয় প্রকার? দুই প্রকার। আচ্ছা, সিঙ্গুলার বলতে কি বোঝো বলো তো? একজন বোঝো না? আচ্ছা, আইটা কি বলো তো? ফার্স্ট পারসন, এই ফার্স্ট প্রত্যেকটা পারসনকে আমরা দুইটা ভাগে আবার ভাগ করতে পারি, একটা সিঙ্গুলার একটা প্লুরাল। I মানে কি বলো তো? সিঙ্গুলার। We মানে আমরা, মানে প্লুরাল। হুম, you মানে তুমি। হুম, তাহলে এরকম ভাবে থার্ড পারসন হি মানে বলো তো সে, সে মানে কি? সে। তাহলে সে মানে কি একজন না বহুজন? আমরা বলছিলাম আমার নাম্বারে মনে নাই। আচ্ছা, তাহলে একজন, এটা কি singular number. Third person singular number. They মানে বলো তো ভাই তারা না? তারা কি একজন? তারা তো অনেকজন। তাহলে এটা কি বলো তো? Plural number. হ্যাঁ, তাহলে থার্ড পারসন সিঙ্গুলার কাকে বলে আর থার্ড পারসন প্লুরাল কাকে বলে বুঝছি? I we you your এ বাদে যা আছে সব কি পারসন? Third person. Third পারসনে এই বাদে যেটার মধ্যে একজন বোঝাবে সেটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার, আর যেটা অনেকজন বোঝাবে সেটা হচ্ছে থার্ড পারসন প্লুরাল। জাস্ট এইটুকু যদি তুমি আজকে মাথায় রাখতে পারো তাহলে তোমার বেসিকটা অনেকটা সুগঠিত হয়ে যাবে। ধন্যবাদ।